বিশেষ করে এই দরবারের মুরিদ অনেকে আপনারা চুনারুঘাটের আছেন, মাধবপুরের আছেন, বিশেষ করে যারা তাহিরি সাহেবের এলাকার মধ্যে আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, আজকে আমি সেখানে আপনার সন্ধ্যা সকালে গিয়েছি, সন্ধ্যাবেলা আসছি আপনার নির্বাচনী প্রচারণা করে। বাজান, এটা আমাদের ইমানি দায়িত্ব, আকিদার দায়িত্ব। আপনি জীবন ভর অনেককে দেখেছেন, অনেককে দিয়েছেন, যারা সেই আসনের আসেন আপনাদেরকে অনুরোধ করব, একটা ভোট এই বছরের সুন্নিয়তের স্বার্থে, দরবারের স্বার্থে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীরে মোমবাতি মার্কায় ভোট দেওয়া দরকার আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? আমি দরবার থেকে দরবার শরীফের ভক্তবৃন্দদের পায়ের নিচে হাত রেখে বলবো, মা বোনদেরকে বলবো, জীবন ভরা অনেক কিছু দেখেছেন, আরো আমরা অনেক দেখবো, আমরা কেউ বিরোধী বিরোধী না, একমাত্র সুন্নিয়তের স্বার্থে। আজকে মাজার ভাঙতে আসে, মুকাম ভাঙতে আসে, ওয়াজ মাহফিলে বাধা, যদি আল্লামা তাহিরের মতন লোক সংসদে যায়, কোনো ব্যক্তির সাহস হবে না মাজার উপর চোখ তুলে কথা বলতে, ঠিক কিনা বলেন? এই জন্য যারা আছেন এবং আমরা যারা আছি, আমরা আত্মীয় স্বজন তাদেরকে বলে দিব, মেসেজ দিয়ে দিব, বহুত আমরা দেখব, কিন্তু এই বছরের মতন একবারের মতন আমরা তাহেরিকে সংসদে পাঠাইতে চাই। আল্লাহ পাক যেন কবুল করে, বলুন আমিন। আরো যেন বলুন আমিন। আল্লাহ পাক ইচ্ছা করলে কোনো ব্যাপারই না, আল্লাহ পাক যেন কবুল করে। যে গণজোয়ার দেখে আসছে আজকে সারাদিন, ইনশাল্লাহ আল্লাহ পাক ইচ্ছা করলে কোনো ব্যাপার না, ঠিক কিনা বলেন? ওলি আল্লাহ যদি দয়া হয়, আল্লাহ পাক যদি কবুল করে, তাহলে আমাদের সুন্নত একটা শক্তি হবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।